সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা রহমত দেন না, গজব দিয়ে দুনিয়াতে লাঞ্ছিত করে মৃত্যুর আগে বেঈমান বানায় কবরে নেবে। কয় প্রকার মানুষ? ধরে বলেন, সাত প্রকার। এই সাত প্রকার গুণ যাদের মধ্যে আছে আল্লাহ তাদেরকে বেঈমান বানায় কোথায় নেবে? কবরে। কোথায়? এখন আল্লাহ নিজে যদি দায়িত্ব নেয় আপনি বেঈমান হয়ে কবরে যাবেন, আপনাকে বাঁচাইতে পারবে? এ নবী পাকের উম্মত উম্মতেরা, কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন। নবী আমার সাহাবায়ে কেরামকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি যখন দুনিয়াতে থাকবো না, কিয়ামতের আগে একদল মানুষ দুনিয়াতে আসবে যারা মুখে বলবে ইমানদার, মুখে বলবে মুসলমান, জবানে বলবে আল্লাহ মানি, জবানে বলবে নবী মানি, কিন্তু আল্লাহ নবীর জন্য ওই বান্দা কোনো কাজ করবে কি করবে না? করবে না। আল্লাহর হুকুম মানবে না, নবীর তরিকায় চলবে না, নবীকে নিয়ে ভেজাল করবে। এই মানুষ, এই স্বভাবের মানুষগুলো কখনো ঈমান নিয়ে কবরে যাইতে পারবে না। কেউ যদি আল্লাহকে না মানে, নবীকে না মানে, ও কি ইমানদার না বেঈমান? বেঈমান। এখন কিছু কিছু কাজ আছে যেগুলো করলে পারে ওটা আল্লাহ মানা হয় না, যেগুলো করলে পারে ওটা নবী মানা হয় না। এখন আপনার যতই মুখ দিয়ে বলেন আমি আল্লাহকে মানি, নবীকে মানি, কিন্তু আপনার কাজের দ্বারা এটা প্রমাণ ধরে বলেন হয় না। আল্লাহর বান্দা সাহাবা কিরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, দুনিয়াতে কি কাজ করলে মানুষ ইমানদার হতে পারবে? দুনিয়াতে কি কাজ করলে মানুষ জান্নাতে যাইতে পারবে? দুনিয়াতে কি কাজ করলে মানুষ বেঈমান হয়ে কবরে চলে যাবে? এমন সময় নবী আমার সাহাবা কিরামকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবা কিরাম, দুনিয়াতে কোনো ব্যক্তি যদি 7টা কাজ করে ফেলে আর যদি তওবা না করে মারা যায়, ওই ব্যক্তি বিনা হিসাবে বেঈমান হয়ে বিনা বিচারে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এক নাম্বার খেয়াল করেন, এক নাম্বার যে বান্দা দুনিয়াতে শিরক করবে আর শিরক করা অবস্থায় কোথায় চলে যাবে? কবরে চলে যাবে, ইন্তেকাল করবে। ওই বান্দা জীবনেও কখনো নাজাত পেতে পারে না। ওই ব্যক্তি ঈমান নিয়ে কবরে যাইতে পারবে না। সারা জীবন যদি শিরকের মধ্যে লিপ্ত থাকে, ওই বান্দা কখনো ঈমান নিয়ে কবরে যাইতে পারবে না। এখন আমরা জানি না শিরক কি, আমরা উঠতে বসতে কথায় কাজে শিরক করে ফেলতেছি, আমরা বুঝতেই পারি না। আছে না নাই? এক নাম্বার খেয়াল করেন, সকালবেলা দোকান খুলছে, সকালবেলা দোকান খুলছে, খোলার পরে চিন্তা করে আমি আজকে সকাল সকাল দোকান খুলছি, মনে হয় আমার একটু বেচা কেনা কি হবে, বেশি হবে। ঘটনাক্রমে 4-5 জন কাস্টমার চলে আসছে। এখন আনন্দের সাথে মাল সামানা বিক্রি করে একজনকে বলতেছে, জানো আজকে সকালবেলা দোকান খোলার কারণেই আমার বেচা কেনা বেশি হয়েছে। এটাও শিরক। এটাও কি ক্রয় বিক্রয় কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তাহলে আপনি দোকান খুললেন, সবকিছু করলেন, বিক্রয় করলেন, সবকিছু করলেন, কিন্তু বান্দা কাজে কর্মের দ্বারা শিরক প্রমাণ করে ফেললো, ঠিক কিনা বলেন? নদী দিয়ে যাচ্ছেন, নৌকা চলতেছে, হঠাৎ ভূমিকম্প শুরু হয়ে গেছে। নদী পার হওয়ার পরে আল্লাহ আপনাকে নদী পার করে দিলেন, আল্লাহ আপনাকে গজব থেকে বাঁচায় দিলেন, আর আপনি নদীর ওপারে যায় বলতেছেন নৌকার মাঝি যদি ভালো না হইতো তাহলে আজকে আমরা ধ্বংস হয়ে নদীর মাঝখানে ডুবে যাইতাম। নাউজুবিল্লাহ বলেন, জোরে হবে না নাউজুবিল্লাহ? তো নৌকার মাঝি ভালো না হইলে ডুবে যাইতাম, এটাও শিরক। বাঁচানোর মালিককে আল্লাহ যদি কাউকে বাঁচায় কোনো মানুষ ক্ষতি করতে পারবে? আল্লাহ যদি কাউকে সম্মান দেয় কোনো মানুষ সম্মান কমাইতে পারবে? জোরে বলেন। তো সম্মান দেওয়ার মালিক, নেওয়ার মালিক আল্লাহ। প্যারে হাজিরিন, বনি ইসরাইলের যুগে খেয়াল করেন, এই কোনো কথাবার্তা বলেন না, সকলেই চুপ। মানুষ এমনিতেই কম, মানুষ এমনিতেই কম, আপনাকে কথাবার্তা বলেন না। তো সম্মান দেওয়ার মালিককে, সম্মান নেওয়ার মালিককে, ভালো মন্দ সবকিছু কে করেন? আল্লাহ। আল্লাহর উপরে যদি ভরসা না থাকে আল্লাহ আপনার সম্মান দিন দিন কমায় দিবে, নাউজুবিল্লাহ বলেন। সুতরাং সম্মান দিবে আল্লাহ, আবার সম্মান নিবেও কে? আল্লাহ। আল্লাহ যদি সম্মান দেয় কেউ সম্মানটা কেউ ছিনায় নিতে পারবে না। পাকিস্তানের মধ্যে একটা মেয়ের, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে আছে, পাকিস্তানের মধ্যে একটা মেয়ের বিয়ে হচ্ছে। কি হচ্ছে জোরে বলেন? বিয়ের কথা শুনলে মানুষ কি খুশি হয় না বেজার হয়? তো যদি খুশি হন আওয়াজ তো ছোট হচ্ছে। পাকিস্তানে কি হচ্ছে? একটা মেয়ের বিয়ে হচ্ছে। খেয়াল করেন, আল্লাহ যদি ভালোবাসে দুনিয়ার কারো ভালোবাসার দরকার আছে? আল্লাহ যদি ভালো না বাসে সকলেই ভালোবাসলে লাভ আছে? তো পাকিস্তানে একটা মেয়ের বিয়ে হচ্ছে, এলাকার মানুষ এসে বলতেছে, দেখো মেয়েটাকে কত সুন্দর লাগতেছে, এত সুন্দর করে সাজাইছে, মেয়েটাকে যে দেখবে সেই পাগল হয়ে যাবে। একজন দুইজন বান্ধবী প্রশংসা করে, চাচি প্রশংসা করে, মামানি প্রশংসা করে, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন সকলেই মিলে মেয়েটার কি করে? প্রশংসা করে। মেয়েটা এক পর্যায়ে তাদেরকে বলেই ফেললেন, দেখো তোমরা আমার যতই প্রশংসা করো আমি সুন্দর না, যে আমাকে বিয়ে করবে সে যদি বলে আমি সুন্দর তাহলেই কি সুন্দর, আর তোমরা সকলেই ভালো বলতেছো কিন্তু আমাকে যে বিয়ে করবে সে যদি বলে না পছন্দ হয় নাই, তাহলে তোমাদের ভালো বলার দ্বারা আমার কোনো লাভ। আল্লাহর বান্দি ওই সময় জিজ্ঞাসা করলেন, এ আমার স্বজনেরা, তোমরা যদি আমাকে ভালো বলো আমি কোনোদিন ভালো হতে পারবো না, তোমরা যদি আমাকে মন্দ বলো আমি মন্দ হতে পারবো না। আমাকে যে বিয়ে করবে সে যদি বলে সুন্দর তাহলে সুন্দর হবে, আমাকে যে বিয়ে করবে সে যদি বলে আমি অসুন্দর তাহলে আমি অসুন্দর হব। ঠিক কিনা বলেন? তো সকলেই যদি সুন্দর বলো আর আমার স্বামী যদি আমাকে অসুন্দর বলে, তোমাদের সুন্দর বলাতে আমার কোনো লাভ।
তাহলে সম্মান যদি আল্লাহ দেয় আপনি ছিনায় নিতে পারবেন? বলেন। চরমোনাইয়ের মরহুম পীর সাহেব বলছেন, আল্লাহ যদি চুল ধরে টানে, মানুষ ঠ্যাং ধরে টানে কি করবে? ঠিক কিনা বলেন? জোরে বলেন। আল্লাহ যদি ভালোবাসে আপনি তার ক্ষতি করতে পারবেন না। সাতটা কাজ যদি আপনার দ্বারা হয়ে যায়, আল্লাহ আপনাকে বেঈমান বানায় কবরে নেবে। তার মধ্যে এক নাম্বার, কখনো শিরক করা যাবে না। তো ওই পাকিস্তানের মেয়েটা মনে আছে? ওই মেয়েটা জিজ্ঞাসা করলেন, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা যদি আমাকে সুন্দর বলো আমি কখনো সুন্দর হব না, তোমরা যদি আমাকে মন্দ বলো আমি কখনো মন্দ হব না। সবাই বললেন কেন? তোমরা সকলে আমাকে সুন্দর বলতেছো, কিন্তু আমাকে যে বিয়ে করবে সে যদি পছন্দ করে তাহলে তোমাদের কথার কোনো দাম নাই, আর সে যদি আমাকে পছন্দ না করে তাহলে তোমাদের সুন্দর বলায় আমাদের কোনো লাভ নাই। তাহলে ভালো হওয়া লাগবে কার কাছে? আর সাত প্রকারের মানুষকে আল্লাহ ভালোবাসে না, এদেরকে বেঈমান বানায়া, ঈমান না দিয়ে, কালিমা না পড়ায়া আল্লাহ রাগান্বিত হয়ে তাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাবে। তার মধ্যে একটা হলো যদি শিরক করে ফেলে। কি করে ফেলে? আমি শিরক বললাম যে সকালবেলা দোকান খুলে বেচা কেনা বেশি হলো, আর বলল যে আমার সকালবেলা দোকান খোলার কারণে আল্লাহ বেচা কেনা একটু বেশি দিছে, এটাও শিরক। এটাও কি? সময়ের সাথে শিরক। আর একটা হলো নৌকাতে যাচ্ছেন, নৌকা ডুবা ডুবা ভাব, আপনি ওই সময় বললেন যে মাঝি যদি ভালো না হইতো আজকে নদীর মধ্যেই নৌকা ডুবে যাইতো। নাউজুবিল্লাহ বলেন। তো আল্লাহ মনে মনে কয় বাঁচাইলাম আমি, আরো কি বলে? প্যারে হাজরিন, এই জন্য বিপদে পড়লে যে জীবনেও নামাজ পড়ে না, জীবনেও আল্লাহকে ডাকে না, বিপদে পড়লে কিন্তু সেই আল্লাহর নাম অটোমেটিক জবান দিয়ে বের হয়, ঠিক কিনা বলেন? এ নবী পাকের উম্মত উম্মতেরা, বনি ইসরাইলের যুগের একটি ঘটনা। এক যুবক সন্তানটা নদীতে ডুবে গেছে, নৌকার উপরে উঠেছে, নৌকাটা ডুবে গেছে। ওই যুবক ছেলেটা কোথায় যাবে, কি করবে, কিভাবে বাঁচবে, কেউ বাঁচানোর মতো নাই। এমন সময় ওই যুবকটা আল্লাহকে ডাকলেন। কাকে ডাকলেন? আল্লাহকে ডাকলেন। ওই যুবকটা ছিল হিন্দু মানুষ। কি মানুষ? বিধর্মী মানুষ, খ্রিস্টান মানুষ বা বেঈমান, তার মধ্যে ঈমান ছিল না। মুসা নবীর জামানার ঘটনা। যুবকটা যখন পানির মধ্যে ডুবে আর ওঠে, ওই সময় একজনকে স্মরণ করে, তিনি কে? তো আল্লাহকে ডাকার আগে যিনি আগুনের পূজা করত, ইয়া নার বলে আগুনকে ডাকতেছে, গাছের পূজা করছে, ইয়া সাজারু বলে গাছকে ডাকতেছে, গাছও জবান খোলে না, আগুনও জবান খোলে না। যুবক চিন্তায় পড়ে গেছে, এখন কি করা যায়? তখন মনে হয়েছে যে যেই আল্লাহকে মুসলমান ডাকলে মুসলমানকে আল্লাহ বাঁচায় দেয়, একটা বার আমি আল্লাহকে ডাকি, দেখি আল্লাহ আমাকে বাঁচায় কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। এ নবী পাকের উম্মত উম্মতেরা, কথাগুলো দিলের কান দিয়ে শোনেন। আমার আল্লাহর মনে যে কত দয়া, আমার আল্লাহর মনে যে কত মায়া। নবী আমার সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা ও আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার মধ্যে বন্ধু বন্ধুকে ভালোবাসে, এর পিছনে কিছু শর্ত আছে। দুনিয়ার ভিতরে যে যাকে মহব্বত করে এর পিছনে কিছু শর্ত থাকে, আছে না নাই? 10 দিন বন্ধুকে মহব্বত করবেন, একদিন করতে পারবেন না। 10 দিন সহযোগিতা করবেন, 11 দিনের দিন আপনি বলবেন আজকে আমি পারতেছি না, টাকা দিতে পারবো না। আপনার 10 দিনের দেওয়া সহযোগিতা মুহূর্তের মধ্যে ভুলে যাবে। এটা হলো দুনিয়ার মানুষ। এটা কোন মানুষ? আর নবীজি বলেন দুনিয়ার মানুষকে 10 দিন খাওয়াইলে, 10 দিন উপকার করলে, একদিন যদি একটু এরকম হয় ভুলে যায়। আর 10 দিন নাফরমানি করে 11 দিন যদি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তারপরও জবাব দেয়। কোন সুবহানাল্লাহ। আল্লাহর মনে দয়া কম না বেশি? এ নবী পাকের উম্মত উম্মতিরা, এজন্য নবী আমার দুনিয়ার মানুষকে জানায় দিলেন, ওই বনি ইসরায়েলের যুবক পানির মধ্যে যখন হাবুডুবু খায়, একবার আগুনকে ডাক দেয়, আগুনের মধ্যে থেকে জবাব নাই। একবার গাছকে ডাক দেয়, গাছ কোনো জবাব দেয় না। এমন সময় ওই যুবকটা মহান আল্লাহকে ডাক দেওয়া শুরু করেছে। একটা বার মাত্র ডাক দিছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জবাব দিছে। কারণ সুবহানাল্লাহ। কয়বার ডাক দিছে? একবার। একবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সাথে সাথে জবাব দিয়ে বলেন, ইয়া আব্দি, কি চাও হে আমার বান্দা, আমি আল্লাহ তোমার জন্য হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। তো বান্দাকে একবার ডাকলে আল্লাহ 10 বার স্মরণ করে, ঠিক কিনা বলেন? একবার ডাকলে 10 বার। নারায়ে তাকবীর। আমার মুস্তাফা ভাই বনগ্রাম দিকে থেকে পাশ, নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করুন, আমিন। আল্লাহ মুস্তাফার মা বাবা সকলকে মাফ করে দেন, বলুন আমিন। সকলের জন্য পরিশেষে দোয়া হবে, খেয়াল করেন। এই যে আলোচনার আগে প্রতিদিন বলি, একটা মানুষ, ওনাকে কে কে দেখেন না? এখানে যারা আছেন কেউ দেখেন নাই? তো এমন ভাবে তার দিকে তাকায় রয়েছে, মনে হচ্ছে আমি দেখতে খুব খারাপ, উনি সব থেকে সুন্দর, তা আমাকে বাদ দিয়ে ওনার দিকে তাকায় আছেন, ঠিক কিনা? তাই হচ্ছে না? আশেপাশে মানুষ আসা যাওয়া করবে, চলাফেরা করবে, কিন্তু পরিবেশ আমার দিকে তাকায় থাকেন, অন্যদিকে মন না নিয়ে আমার দিকে খেয়াল করেন। আলোচনা যদি অন্যদিকে আপনারা মনোনয়ন করেন, আলোচনার লাইন কেটে যাবে, ওই সময় আলোচনা সাজানো সম্ভব হয় না। এই জন্য ওয়াজ করার পরে টাকা তুলবো 2 ঘন্টা, সমস্যা আছে? জোরে বলেন। প্রধান বক্তা আসতেছে ওর সময় আধা ঘন্টা ওয়াজ করে চলে যাক, কারণ ওর এই মসজিদের প্রতি কোনো মায়া নাই। কিন্তু আমাদের আছে না নাই? জোরে বলেন। সময় যত যাক কোনো সমস্যা নাই। টাকার ব্যবস্থা কে করে দিবেন? কারণ ঘর টাকার, তো আমাদের চাইতে চিন্তা আল্লাহর কম না বেশি? ধরে বলেন। এলাকার মানুষ অনেকেই মনে করে হুজুর মনে খালি টাকা চাবে, টাকা চাবো না, আপনার আগে আসেন, ঠিক কিনা? আল্লাহ সকলকে আসার তৌফিক দান করুন, বলুন আমিন। পেয়ারে হাজিরিন, সম্মান দেওয়ার মালিককে, সব কিছুর মালিককে সব থেকে বেশি ভালোবাসেন কে? এখন ওই যুবক আগুনকে ডাকছে, আগুন কথা মনে আছে? মনে হচ্ছে তখন হারায় না যায়। এখন আগুনকে ডাকে, আগুন কথা শোনে না। গাছকে ডাকে, গাছ কোনো কথা শোনে না।
উম্মত উম্মতিরা, এমন সময় ওই যুবকটা আসমানের দিকে তাকায়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, ও রব্বুল আলামিন, আমি আগুনের পূজা করেছি 20 বছর, আগুনকে ডাকলাম, আগুন কোনো কথা শোনে নাই। আমি গাছের পূজা করেছি 10 বছর, গাছকে ডাকলাম, গাছ আমার কোনো কথা শোনে নাই। আমার বয়স এখন 50 বছর। কয় বছর? 50 বছর বয়স। একটা দিনের জন্য আমি তোমাকে ডাকি নাই, একটা দিনের জন্য তোমাকে মানি নাই, একটা দিনের জন্য তোমাকে আল্লাহ বলে স্বীকার করে নাই। আজ আমি বড় বিপদে পড়ে গেছি, বাঁচানোর মতো কেউ নাই। আমার ডানে পানি, আমার বামে পানি, আমার সামনে পানি, আমার পিছনে পানি, সামনা পানি। এরকম আছে না নাই? কক্সবাজারের মাঝখানে কেউ যদি ডুবে যায়, ওর ডানে বামে কি এলাকা দেখা যাবে? যেদিকে তাকাবে শুধু কি পানি। ডানে তাকালেও পানি, বামে তাকাইলেও পানি। এখন যুবক সামনে তাকায় দেখে শুধু পানি, ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, চতুর্দিকে খালি কি পানি। এখন যুবক চিন্তা করে, এখন ওই আগুনের কাম বাজে নাই, এখন ওই ভগবানের কাম বাজে নাই, এখন বাঁচাইতে পারে কে? ধরে বলেন। একটা হিন্দুর সঙ্গে কিছু আলেম, মৌলানা মামুনুল হক, ওনার বাপ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বরিশালে লঞ্চ করে যাচ্ছে। এমন সময় একটা হিন্দু মানুষ ওই লঞ্চের মধ্যে আছে। হঠাৎ করে যখন নদীর মাঝখানে লঞ্চটা চলে গেছে, এমন সময় ভূমিকম্প শুরু হয়ে গেছে। কি হয়ে গেছে? ভূমিকম্প শুরু হয়ে গেছে। এখন মুসলমান যারা আছে সকলেই পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরকম পড়ে কি পড়ে না? মানে বিপদে পড়লে অটোমেটিক এই দোয়াটা কি হয়ে যায়, বের হয় না? মা বোনরা দেখেন যখন জ্বর আসে, ঘরের খুঁটা ধরে পড়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, বলে কি বলে না? বলে। কেন? আল্লাহ বাঁচানোর মালিক, সুবহানাল্লাহ বলেন। এখন ওই হিন্দুটা মুসলমানের লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়া দেখে হিন্দুও পড়া শুরু করছে, সুবহানাল্লাহ বলেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বলেন, কি দাদা আপনার গলায় পুঁতি, হাতে স্ত্রীর হাতে শাখা, আপনার গলায় পুঁতির বড় বড় মালা, কপালে দেখা যায় সেঁদুর বা চুনের দাগ, মনে হচ্ছে আপনি হিন্দু। কয় ঠিকই বলছেন। তা আমরা যে দোয়া ইউনুস পড়লাম, আপনি কেন দোয়া ইউনুস পড়লেন? কয় এখন আপনারা বিপদে পড়ছেন, আল্লাহ আপনাদেরকে বাঁচায় দেবে। আর আমরাও জানি আল্লাহ ছাড়া এখন আর এই ভগবান বাঁচাইতে, এই জন্য আমরা কাকে ডাকতেছি? এ নবী পাকের উম্মত উম্মতিরা, নবী আমার সাহাবায়ে কেরামকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার ভিতরে আল্লাহ বান্দাকে কতটা ভালোবাসে, দুনিয়ার ভিতরে আল্লাহ বান্দাকে কতটা মহাব্বত করে। মানুষকে 10 দিন উপকার করবে, একদিন করবে না, ভুলে যাবে। ঠিক কিনা? সন্তানকে লেখাপড়া করার পর যে চাকরি একটু না হয় বা চাকরি পাইতে একটু দেরি হয়, অনেক বাপ মা বলে না তোর চাইতে কলা গাছ লাগানো ভালো ছিল, বলে কি বলে না? কিন্তু 40 বছর আল্লাহ নাফরমানি করছেন, আল্লাহ কোনোদিন বলছে আজ থেকে রিজিক বন্ধ, তুই আমার জমিন থেকে বের হয়ে যা? বলছে? 1 কোটি মা বাবার ভালোবাসা এক জায়গায় করলে আল্লাহর ভালোবাসার সমান হবে?